মানা।
হ্যাঁ মা বলো, কিছু করতে পারলে?
না বাবা, অনেক চেষ্টা করেও আমি বৌমাকে ফেলে দিতে পারলাম না। বৌমা আমার অনেক বিপদ থেকে উদ্ধার হয়ে গেল। অনেক অনেক চেষ্টা করেও আমি সফল হতে পারলাম না। বৌমার বাচ্চা হতে আর মাত্র কয়েকদিন বাকি আছে, এর মধ্যেই তোকে কিছু একটা করতে হবে।
মা আমাকে তো করতে হবে, কিন্তু তুমি কি করলে?
জানিস বাবা, তুই যেদিন থেকে বলেছিস সেদিন থেকে আমি আপ্রাণ চেষ্টা করছি, কিছুতেই কিছু হচ্ছে না।
তুমি আর বেশি কথা বলো না, তোমার কথা শুনতে আমার আর ভালো লাগছে না। তুমি এখান থেকে চলে যাও তো।
বাবা, তুই বোঝার চেষ্টা কর, আমি অনেক চেষ্টা করলাম, তাও আমি বৌমাকে ফেলতে পারলাম না। আর বৌমার পেটের বাচ্চা।
তুমি আর বেশি কথা বলো না, চলে যাও এখান থেকে, চলে যাও বলছি। হাসি,
বলেন বাবু।
তোকে আমার খুবই প্রয়োজন রে, তুই আমার একটা কাজ করে দিতে পারবি?
হ্যাঁ বাবু, কিন্তু কি কাজ বলুন?
আর এই কাজটা করে দিতে পারলে তোকে 5 লাখ টাকা দেব।
5 লক্ষ?
হ্যাঁ,
কিন্তু কাজটা কি বাবু?
আর বাকি কাজটা আমি দেখে নেব।
আচ্ছা ঠিক আছে বাবু, কাজ আপনার হয়ে যাবে।
দেখ কেমন লাগে, তোর পেটের বাচ্চা পেটেই মারা যাবে ডাক্তারের অভাবে।
বাহ রানী বাহ, বাহ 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 বাহ।
তুমি আবার কেন এসেছো এখানে? দাদা, ও আমাকে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছে। আমি এসব ব্যাপারে কিছুই জানি না।
রানী, তোমাকে আর বেশি কিছু জানতে হবে না। মা, ওকে নিয়ে বাইরে এসো।
না মা, মা বিশ্বাস করুন, আমি কিছু জানি না।
চল বলছি, চল এখান থেকে, চল কলঙ্কিনী,
মা, দাদা, বাবা।
যা এই বাড়ি থেকে বেরিয়ে যা, তোর এই বাড়িতে কোনো স্থান নেই।
মা, আমি এত রাতে কোথায় যাব? আমার পেটে খুব যন্ত্রণা করছে মা, আমার খুব ব্যথা উঠেছে মা, আমার মনে হয় সন্তান হবে মা। আপনি আমাকে বের করে দিয়েন না মা।
তোর সন্তান হবে তো আমরা কি করব? যা রাস্তায় যা, জঙ্গলে যা, সেখানে গিয়ে বংশ বিস্তার করগা। এই বাড়িতে কোনো ছেলে জন্ম দেওয়া যাবে না।
মা, আপনার দুটি পায়ে ধরে বলছি মা, আমাকে এত রাতে বের করে দেবেন না।
কলঙ্কিনী মেয়ে কোথাকার, যা।
হ্যালো হাসি, রানীকে তুই ফলো রাখ।
বলো বাবু।
রানীর যদি বাচ্চা হয় ওকে শেষ করে দিবি, জানে মেরে দিবি।
আচ্ছা ঠিক আছে।
কে তুমি? আর এত রাতে এখানে কি করছো? আর কিছু বলছো?
হ্যাঁ দাদা, বলছিলাম আপনার বাড়িতে একটু আমাকে জায়গা দিন না, আমার পেটে খুব যন্ত্রণা করছে। আপনি একটু আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন না, আমার পেটের বাচ্চাটা খুব কষ্ট পাচ্ছে দাদা, আপনি আমাকে একটু হসপিটালে নিয়ে চলুন না দাদা।
তোমার এই পেটের বাচ্চাটা কোথায় জন্ম দিয়েছিলে? সেখানে যাও, এখানে কি করতে এসেছো? না এভাবে লোকের বাড়ি বাড়ি গিয়ে জন্ম দিয়েছো? এখানে না সেখানে, সেখানে না এখানে, তোমাদের পেশা এটা বলো। তোমার এখানে কোনো জায়গা হবে না, যাও এখান থেকে, যাও বলছি।
হে ভগবান, তুমি আমার পেটের বাচ্চাটাকে রক্ষা করো মা। আমার পেটে খুব ব্যথা করছে মা, তুমি যে করে হোক আমার পেটের সন্তানটাকে রক্ষা করো মা।
এই, তোর ওই বাচ্চা আমাকে দিয়ে দে, না হলে তোদের দুজনকেই নদীর জলে ভাসিয়ে দেব।
কে আপনি? আর আমার সন্তান আপনাকে কেন দেব?
আমি তোর বাপ, ভালোই ভালোই বলছি, তোর ওই বাচ্চা আমাকে দিয়ে দে, না হলে তোদের দুজনকে কুত্তা শিয়াল দিয়ে খাইয়ে দেব।
না, আমি দেব না। আমার সন্তান আপনাকে কেন দেব?
দিবি না? দিবি না? না দে বলছি।
না না, ছেড়ে দিন।
দিবি না মানে?
না, আমার বাচ্চাকে ছেড়ে দিন। না, আমার বাচ্চাকে আমাকে দিয়ে দিন। আপনি ওকে কোথায় নিয়ে যাচ্ছেন?
এই ছেড়ে দে বলছি, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছাড়।
আপনি এমন কেন করছেন? আমি আপনার দুটো পায়ে ধরে বলছি, আপনি আমার বাচ্চাটাকে দিয়ে দিন।
হ্যালো হাসি, রানীকে তুই ফলো রাখ।
বলো বাবু।
রানীর যদি বাচ্চা হয় ওকে শেষ করে দিবি, জানে মেরে দিবি।
আচ্ছা ঠিক আছে। শোন, আমি তোকে বলছি, শোন, এই বাচ্চা যদি তোকে দিতেই হয় তাহলে তোকে এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যেতে হবে। তোর পরিবার যেন তোকে কোনোদিনও না দেখতে পায়।
আপনি কি বলছেন?
আমি যা বলছি সত্যি বলছি। তোর বাচ্চার পেছনে অনেক শত্রু আছে, আর সেই শত্রু হলো তোর শ্বশুর শাশুড়ি আর তোর ভাসুর।
এই নে তোর বাচ্চা, আর তুই বেশি দেরি করিস না, এখন এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যা। শোন, আমি তোকে একটা কথা বলছি, কথাটা মনে রাখিস। তোর পরিবার যদি তোকে দেখতে পায় তাহলে তো আমাকে শেষ হতেই হবে, সঙ্গে তোদের দুজনকেও শেষ করে দিবে।
না না, আমি আর এই গ্রামে থাকবো না, আমি অনেক দূরে চলে যাব, অনেক দূরে।
হ্যালো,
বল হাসি, খবরটা বল।
মা ও ছেলে দুজনেই মারা গিয়েছে।
আয় বাবা আয়, হাত মুখ ধুয়ে নে, খাওয়া দাওয়া করতে হবে।
মা বাবা, তোমাদের সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু রানী কোথায়? রানীকে তো দেখতে পাচ্ছি না।
বাবা, রানী এই বাড়িতে নেই, রানী এই বাড়ি ছেড়ে চলে গিয়েছে।
হে কি বলছো মা?
আমি ঠিকই বলছি রে বাবা।
কেন, কিসের জন্য এ বাড়ি ছেড়ে চলে গেল?
মাকে আর জিজ্ঞেস করিস না রে ভাই, আয় তুই আমার সঙ্গে আয়, আমি তোকে সব খুলে বলছি। রোহান দেখ দেখ, রানীর কাণ্ডজ্ঞান দেখ। রাতের পর রাত, দিনের পর দিন এই ছেলেটার সঙ্গে রাত কাটাতো। তাই একদিন রাতে হঠাৎ করে গিয়ে দেখছি ঘরে আর নেই। জানিস রোহান, তোকে আমি বলতে পারিনি, শুধু তুই মনে কষ্ট পাবি বলে।
আগে যে ঘটনাটা ঘটেছিল তাহলে সেগুলো কি সবই চক্রান্ত ছিল? বেঈমান, স্বার্থপর, তোকে আমি কোনোদিনও ক্ষমা করব না, কোনোদিনও না।
চলো।
মামা, তুমি আমাকে এই পুতুলটা কিনে দাও না।
না মা, আমার কাছে তো এখন টাকা নেই। আমি সামনে মাসের বেতন পেয়ে আমি তোমাকে ওই পুতুলটা কিনে দেব।
না মা, তুমি আমাকে এক্ষুনি কিনে দাও। সকলের কাছে পুতুল আছে, আমার কাছে কেন নেই?
মা জিদ করে না, আমি তোমাকে সামনে মাসেই কিনে দেবো, এখন তুমি বাড়ি চলো।
রানী, ড্রাইভার গাড়িটা সাইডে করো।
মা তাড়াতাড়ি বাড়ি চল, তাড়াতাড়ি চল।
দাদা তুমি এখানে একটু দাঁড়াও, আমি আসছি। রানী,
আপনি আমার মাকে মারছেন কেন? আমার মা কি দোষ করেছে।
রিশানা মা আমার, তুমি চুপ করো, তুমি এসব বিষয়ে কিছুই জানো না।
বেঈমান স্বার্থপর কোথাকার, তুই একটা মানুষ না।
তুমি কাকে বেইমান স্বার্থপর বলছো? আমি বেইমান স্বার্থপর না।
আমি সব জানি, তুই আমার কাছে ভালো সাজার চেষ্টা করিস না।
আমি ভালো সাজার চেষ্টা করছি না গো। বেইমান যদি কেউ হয়েই থাকে সেটা হচ্ছে তোমার পরিবার, তোমার মা, বাবা, দাদা।
এ তুমি কি বলতে চাইছো?
আমি এটাই বলতে চাইছি যে তোমার মা, বাবা, দাদা অন্য একটা পরপুরুষকে আমার ঘরে ঢুকে আমাকে ফাঁসিয়ে ওই বাড়ি থেকে বের করে দিয়েছে, শুধু একটাই কারণ, সেটা হচ্ছে আমার মেয়ে। তোমার এই সন্তান যখন জন্ম নেয় তখন তোমার পরিবার আমার এই মেয়েকে মেরে ফেলার জন্য অন্য একটা গুন্ডা পাঠিয়েছিল।
আমি যা বলছি সত্যি বলছি, তোর বাচ্চার পেছনে অনেক শত্রু আছে, আর সেই শত্রু হলো তোর শ্বশুর শাশুড়ি আর তোর ভাসুর। এই নে তোর বাচ্চা, আর তুই বেশি দেরি করিস না, এখন এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যা।
তখন ওই মানুষটা আমাদের প্রতি মায়া করেছিল। তারপরে ওই মানুষটার কাছ থেকে আমি আমার সন্তানকে ভিক্ষা নিয়ে আমি এখানে চলে এসেছি। তাহলে এখানে আমি বেইমান, স্বার্থপর, তাই তো? কি হলো বলো?
এ তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি গো। আমি পরের বাড়ি কাজ করে আমি আর আমার মেয়ে সুখী আছি, অনেক শান্তিতে আছি গো।
রানী, তুমি ওয়েট করো, আমি অতি শীঘ্রই তোমার কাছে ফিরে আসছি। মানা, তোকে আমি ছাড়বো না।
ওগো তুমি কোথায় যাচ্ছ? প্লিজ দাদা, দাদা তুমি এটা করতে পারো না দাদা, দাদা তুমি ছেড়ে দাও আমাদেরকে দাদা। না দাদা, না দাদা। রিশানা, রিশানা, মা তোর কিছু হবে না, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাবো।
তালা, বাবা মা দাদা সবাই আমার সঙ্গে প্ল্যান করে এটা করলো, আমার সঙ্গে এত বড় কারসাজি করলো। তোমরা যাই করো না কেন, আমি তোমাদের কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, কাউকে না। রিশানা, রিশানা, রানী, রানী, হে রানী, রিশানা, রিশানা, এই এই তাকাও না, চোখ খোলো না, কিচ্ছু হবে না তোমার। রিশানা, রানী, আমি তোমার কিচ্ছু হতে দেবো না, আমি তোমাদেরকে এক্ষুনি হসপিটালে নিয়ে যাবো। ওঠো, ওঠো, ওঠো রিশানা। না
ভাই আমার, আমি তোকে মারতে বাধ্য হলাম রে, তুই কিছু মনে করিস না। তুই ওপরে গিয়ে অনেক ভালো থাকিস। পরিস্থিতি অনেক খারাপ জায়গায় পৌঁছে গেছিল রে ভাই, সেই জন্য আমি তোকে মারতে বাধ্য হলাম। তুই কিছু মনে করিস না রে ভাই।